মা বোনদের ব্যাপারে, আমাদের ব্যাপারে অনেক কনফিউশন ছড়াই দেওয়া হয়েছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে মা বোনদেরকে আর ঘর থেকেই বের হতে দিবে না, আর সবাইকে রাষ্ট্রীয় পয়সায় কিনে কিনে এক একটা কালো বোরকা পরাই দিবে। ইসলাম জোর করে কারো উপর তার বোরকা পরায় না। ইসলাম মানসিক পরিবর্তনের মাধ্যমে মনের খুশিতেই মানুষকে শালীনতার সেই পোশাক গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে, সেই সবক দেয়। মায়েরা সেদিন যাদের পছন্দ হবে, আল্লাহ যাদের এই নেক পরিবর্তন এনে দিবেন, তারা খুশিতেই তাদের নেকাব করবে, হিজাব করবে, পর্দা করবে। এদেশে অন্য ধর্মের মানুষ আছে, তার উপরে আমরা এই বিধান জোর করে চালু করে দিতে পারি না। এমনকি মুসলমান হয়েও যদি কেউ না বোঝার কারণে অথবা তার ইচ্ছা নাই, ভালো লাগে না, সে যদি এই পোশাক ড্রেস কোড আল্লাহর দেওয়া এটা নিজের জন্য কল্যাণকর মনে না করে আগেরটাই সে ধারণ করতে চায়, কিছুদিন তাকে সেই সুযোগও দিতে হবে, তার উপরে জোর করা যাবে না। আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে এখন শিক্ষকতায় ঢুকেছেন। একদিন তিনি বাড়ির সামনে একটা বাগানে কাজ করছেন। হঠাৎ করে একজন সফেদ দাড়িওয়ালা অত্যন্ত সুদর্শন ভদ্রলোক লাঠি একটা হাতে নিয়ে গিয়ে হাজির। তো তিনি সালাম দিলেন, দেওয়ার পরে বললেন, বাবা অমুকের বাড়ি কোনটা? বলে, এই বাড়িটা অমুক। সে কি বাড়িতে আছে তুমি জানো? সম্ভবত আছে। আপনি কি ওনার কাছে এসেছেন? বলে হ্যাঁ। আপনি ওনাকে চিনেন? বলে না, আমি চিনি। বলে আসেন আমি নিয়ে যাই আপনি। উনি নিয়ে ওনাদের বৈঠকখানা বলে আমাদের ওইদিকে বসার ঘর যেটা, সেখানে বসাই উনি ভিতরে চলে গেছে, গিয়ে গোসল টোসল করে কাপড় বদলাইয়া এসে বলতেছে, আমি এই ব্যক্তি, আপনি কেন এসেছেন বলেন, আমি কি খেদমত করতে পারি? বলছে, আমি শুনেছি তুমি অমুক জায়গা থেকে লেখাপড়া করেছো, আমার একটা পাগলি মেয়ে আছে, সেও ওই জায়গা থেকে লেখাপড়া করেছে। এই মেয়েকে একটা শক্ত ছেলের হাতে আমি তুলে দিতে চাই যাতে তার আগামীটা ভালো হয়। আমার এটা কিন্তু ভাই খুব, বাবা খুব উল্টা পাল্টা, তুমি কি একটু আমাকে সাহায্য করবা? উনি তো বেয়াকুব বনে গেছে, যে কথাবার্তা তো খুব গুছালো, দেখতেও সুন্দর মানুষ, কিন্তু কথাটা অস্বাভাবিক মনে হচ্ছে। এক বাবা স্বয়ং বরের কাছে এসে বলতেছে যে আমি আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চাই, মেয়েটা একটা পাগলাটা। উনি তাকে নাস্তা টাস্তা করে বিদায় দিয়ে শহরে তার বড় ভাইয়েরা তাকে আসছেন, বড় ভাইকে এসে বলছে যে এই ঘটনা, ভাই কি করবো? তখন বলছেন ঠিক আছে, কোনো অ্যাড্রেস দিয়ে গেছে? বলে হ্যাঁ দিছি। কোনো নাম্বার পাইছো? হ্যাঁ পাইছি। ঠিক আছে তুমি বাড়ি চলো। তো বড় ভাই খোঁজখবর নিচে নিয়ে বলছে তুমি আসো। আবার উনি গেছে, যাওয়ার পরে বলছে যে তুমি কন্যা দেখো, তোমার যদি পছন্দ হয় তাহলে এই লোককে নিরাশ করা তোমার ঠিক হবে না, কারণ এই লোক একটা মিথ্যা কথাও বলে নাই, যা বলেছে সব সত্য, মেয়েটা আসলে আধা পাগলা।
আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে। এই মহিলা এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি নাটক করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় অভিনয় করেছেন। কীরকম ছিলেন এখন বুঝতেই পারছেন না। বিয়ে করার পরে এই লোক তো পড়ছে মুসিবতে। বেচারা কিছুদিন মাদ্রাসায় পড়েছে, কিছুদিন জেনারেল এডুকেশনে মাস্টার্স করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইটা সাবজেক্টে উনি মাস্টার্স করা মানুষ, পড়ছেন বিপদে। এই বউ নিয়ে তো এখন বন্ধু বান্ধবের বাসায় উনি যেতে পারেন না, তো উনি নেন না। কিছুদিন পরে উনি তার সিনিয়রদের সাথে পরামর্শ করলেন যে আমি কি করতে পারি। বললেন যে ও যেখানে যাইতে চায় ওর সাথে তুমি সঙ্গ দিয়ে তারে নিয়ে যাইও, কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করিও না, আর তার উপরে জোর করে কোনো জিলবাব পরাইও না, তারে তার মতো করে চালাও। কিছুদিন চলার পরে উনি তো দেখলো যে না ঠিক আছে, একটু নর্মাল হয়ে আসছে। বললো যে এখন কি করবো? বলে যে এখন তোমার দিনই বন্ধু বান্ধবের বাসায় যাও, বেড়াইতে শুরু করো, ওই ড্রেসে, তার ড্রেস পরিবর্তন করে। তো কিছুদিন যাওয়ার পরে বলে যে যেখানেই যাই মেয়েরা দেখি শালীন পোশাক পরে, আমি যেন কেমন কেমন, আমার একটা তুমি জিলবাব কিনে দাও, একটা চাদর কিনে দাও। তো চাদর কিনে দিছে। কয়েকদিন পরে বলে যে আধা মুসলমান হয়ে লাভ কি, আমার একটা বুরকাই কিনে দাও। তো দিছে বুরকা কিনে। আলহামদুলিল্লাহ। বলে যে না বুঝে ইসলাম কবুল করার মানে কি, তুমি আমাকে ইসলাম বুঝার জন্য সাহায্য করো, কিছু বই পুস্তক আমাকে দাও, আমি পড়ি, আল্লাহ তো আমাকে কিছু জ্ঞান বুদ্ধি দিয়েছে, উনি পড়াশোনা করছে। সেই মহিলা আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের 15 দিন আগে রুকনের শপথ গ্রহণ করছে। এখন গুরুত্বপূর্ণ জায়গায় উনি দায়িত্ব পালন করেছেন, এখনো করছেন। তো জোর করে পড়ানো লাগে না ভাই, যার কিসমতে আছে তার মাথায় তার গায়ে আল্লাহর সেই দেওয়া বিধান এমনিই চলে যায়, এমনিই উঠে যায়। আমরা কাউকে জোর করবো না ইনশাআল্লাহ। আর দক্ষতা, কর্ম এবং তাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে অবদান রাখার ব্যাপারে না কাউকে বার করা হবে না। বরঞ্চ এখন তারা বহু জায়গায় সম্মান পান না এবং নিরাপত্তা পান না, তখন তারা সম্মানও পাবেন, নিরাপত্তাও পাবেন। আমরা তাদেরকে আমাদের মায়ের জাতি হিসাবে দেখি এবং সেইভাবেই সম্মান করবো ইনশাআল্লাহ। একজন মানুষ সর্বোচ্চ সম্মান করে তার মাকে, তার উস্তাদদের উপরে, এমনকি বাবার উপরেও মাকে সম্মান করে। এটা আল্লাহর দান, আল্লাহর নিয়ামত। আমরা সেই জাতিকে মায়ের জাতি হিসেবে ইনশাআল্লাহ সম্মান করব। আর সেই দিন এই দেশের মহিলারা এই দেশের নাগরিক হয়ে তারা গর্বিত হবেন ইনশাআল্লাহ। তারা বলবেন যে আমরা এই রাষ্ট্রের নাগরিক, আল্লাহ চাই আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই।